আসসালামু আলাইকুম, চলে এলাম আগারগাঁও বাংলাদেশ সামরিক যত বিমান আছে ওই বিমানের জাদুঘরে, দেখতে থাকুন।
আসেন, এই আমরা এখন হেলিকপ্টার দেখবো একটা,
তো দেখাচ্ছি ঘুরে ঘুরে।
বাংলাদেশ সামরিক হেলিকপ্টার। হে দেখো কত বড় পাকা হেলিকপ্টার রে। আমরা এটা দেখি অনেক দ্রুত ঘুরে, কিন্তু দেখা যায় ছোট্ট, কিন্তু বিশাল বড় এক পাখা। এই ডায়ামিটার কত বড় দেখছ?
এই এডি ঘরে
হ্যাঁ, এটি ঘুরে এই বাতাস দিয়ে এটা উড়ে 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 এলায়, দেখছেন? এই যে এটার পিছনের একদম উইং সাইড হেলিকপ্টার, এই যে হেলিকপ্টারের পাখা। হ্যাঁ, এটা হেলিকপ্টার চাকা। এই হলো আমার, এটি মনে হয় আপ ডাউন করতেছে, আমার নামে এটা আপ ডাউন করে।
এই যে
হ্যাঁ, চাকার উপরে নির্ভর করে এগুলো চলে। ওই যে পাখার সাইডের পিছনের সাইডের এই এই পাখাটি অস্থির, এত বড় হেলিকপ্টারের পাখা।
এডি না আনছে কেন রে? সালে আনছে মনে হয় না।
হ্যাঁ, এটি অনেক আগে রাখছেন না, এটি পুরানো হয়ে গেছে দেখা। এগুলো তো না চলার ক্ষমতা নাই, এটা চলার ক্ষমতা হারাই লাইছে অনেক আগেই, বুঝছেন? ওই যে গ্লাস ছিল এগুলো বন্ধ করে দিচ্ছে, এত বড় পাখা।
এই এডির মধ্যে গেলা আছে, এদিকে বাস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে একটা, এখানে অনেক বিমান আছে, ছোট বড়।
না আনলে এডি আনছে কেন?
এই যে রাডার, এই যে রাডার রাডার এগুলাই মানে বিভিন্ন রাডার আছে না, বাংলাদেশ সেনাবাহিনীর এই রাডার ব্যবহার করে, যে রাডার রাডার কয়, এই সেই রাডার, এই রাডার এডি এডি আস্তে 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 ঘুরে, এডি নেটওয়ার্ক ধরা যে কোনো কিছু আইলে এগুলো বাংলাদেশের ভিতরে ধরেন কোনো শত্রুপক্ষ হামলা করলে কিংবা যে কোনো বিমান এভিয়েশন খাতে ব্যবহার হয় এগুলা।
এই লাটা এডি কি একটা
আসলে এগুলো তো আইডিয়া নাই, আমরা জানি না, এগুলো একটা রাডার জানি, এটাই কি কি কাজ করে এটা দিয়ে সেটা জানি না।
এডি দেখি একটা রে,
এটা এই একটা হেলিকপ্টার, এটা সম্ভবত ডবল ইঞ্জিনের, হ্যাঁ দুইটা ইঞ্জিন এই হেলিকপ্টারটা, অনেক বড় হেলিকপ্টার। এখানে ঢুকতে তিরিশ টাকা। এই যে
এটা মধ্যে তিরিশটা লাগে।
হুম হুম, এটার মধ্যে ঢুকবো কি আর। এই যে ভাঙ্গা দিয়ে আমরা দেখা যায় তিরিশ টাকার হেলিকপ্টার। এই দেখো হেলিকপ্টারের মাথা ভাঙ্গা। এই যে অনেক মানুষ, ঠিক আছে।
দেখো
এই যে ডবল ইঞ্জিনের হেলিকপ্টার, পাতা মনে হয় আমার এটার থেকে ডানা মনে হয় ওইটারটা বড় লাগে আমার থেকে, অনেক বড় বড় ডানা। এই যে আমাদের ফাইটার বিমান দেখবো এখন।
ফাইটার বিমান যাকে বলে। এই যে যুদ্ধের বিমান
এটা হ্যাঁ দিবি।
একটা, এটা ভারতের বিমান আর কি, বাংলাদেশের উপহার হিসেবে দিয়েছিল। ঠিক আছে, এখানে সব নির্দেশাবলী দেয়া আছে অবশ্য। তাহলে আমি দেখবো নাকি ভিডিও করব? কই আব্বু কই? হ্যাঁ আব্বু কই? দেনটা গেল কেটে।